আসসালামু আলাইকুম। আমি হচ্ছে Adventure Film Academy of Visual আর্টসের একজন স্টুডেন্ট। আমি এখানে থ্রিডি অ্যানিমেশন ব্যাচে অ্যাডমিশন নিয়েছি। এই প্রতিষ্ঠানটা বাংলাদেশের খুবই অন্যতম একটি প্রতিষ্ঠান। আহ, আমি এই প্রতিষ্ঠান থেকে অনেক কিছু শিখেছি, বিশেষ করে থ্রিডি অ্যানিমেশন সম্পর্কে। আহ, আমাদের যে এই প্রতিষ্ঠানের যে মেন্টরস জাকির জয় স্যার, তিনি অনেক খুবই ভালো একজন মানুষ, খুবই ভালো মনের একজন মানুষ। তিনি অনেক যত্ন সহকারে অনেক ভালো গাইডলাইন দিয়ে তিনি আমাদেরকে শিখিয়েছেন। আলহামদুলিল্লাহ এখান থেকে আমি অনেক কিছু শিখেছি। আমার অনেক কাজও আমি করেছি এখান থেকে। আমি মূলত এখানে অ্যাডমিশন নেওয়ার আগে অন্য জায়গায় অ্যাডমিশন নিয়েছিলাম, সেটা হচ্ছে টেকনিক্যাল ইনস্টিটিউটে। সেখানে আমি থ্রিডি অ্যানিমেশন অ্যাডমিশন নিয়েছিলাম, কিন্তু সেখানে আমার আহ, শেখানো যে স্টাইলটা, যে ধরনটা, সেটা আমার ভালো লাগেনি। তারপর আমার জাকির জয় স্যারের সাথে কথা হয়, দেখা হয়, তো সেখান থেকে তার এখানে আমি অ্যাডমিশন নিই। তো আলহামদুলিল্লাহ আমি এখানে অ্যাডমিশন নেওয়ার পর আমি অনেক কিছু এখান থেকে শিখেছি। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানই আছে যারা থ্রিডি অ্যানিমেশন শেখায়, বাট এখানে Adventure Film Academy of Visual Arts এটা খুবই অন্যতম। কারণ হচ্ছে আমি মূলত আমার পার্সোনালি আমি বলি যে আমি এখান থেকে অনেক কিছু শিখেছি অনেক ভালোভাবে। আমার যে মেন্টরস জাকির জয় স্যার, তিনি অনেক ভালোভাবে আমাদেরকে শিখিয়েছেন, গাইডলাইন দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমি এখান থেকে অনেক কিছুই শিখেছি, আমি এখান থেকে কাজও করছি। তো আমি বলবো যদি আপনারা অ্যাডমিশন নেন থ্রিডি অ্যানিমেশনের উপরে, শুধু থ্রিডি অ্যানিমেশন না, আপনারা এখানে অনেক টেকনিক্যাল কোর্স পেয়ে যাবেন। যেমন হচ্ছে আমাদের আহ, যে Adventure Film Academy of Visual আর্টসের ওয়েবসাইট আছে, আপনারা গুগলে দেখতে পারবেন। সেখানে সার্চ করলে আপনারা অনেক কোর্স পেয়ে যাবেন, V F X, three D animation, C G I, তারপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, এগুলো অনেক কোর্স আপনারা পেয়ে যাবেন। তো আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনারা Adventure of Film Academy of Visual আর্টসে অ্যাডমিশন নেন। কারণ হচ্ছে এখানে আহ শেখানোটা হলো মূল বিষয়। এখানে ভালোভাবে শেখানো হয়, খুবই গুরুত্ব সহকারে, খুবই ভালো গাইডলাইন দিয়ে এখানে শেখানো হয়। তা আপনারা যদি এইসব কোর্স করতে চান, সেক্ষেত্রে এখানে আপনারা অ্যাডমিশন নিতে পারেন নির্দ্বিধায়। এখানে কোনো ফেক বা কোনো ফলস কোনো কিছু আপনারা পাবেন না, যেটা হচ্ছে এখানে রিয়েল সবকিছু, ঠিক আছে। আপনারা চাইলে অফলাইনে অনলাইনে এখানে সব ধরনের কোর্স আপনারা এখানে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।